আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের পরে। দেরিতে ইসলাম কবুল করলে কি হবে? ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা? বলে পাক্কা কতটা একটা উদাহরণ শুনলেই বুঝবেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ছিলেন, বলেন তো ওমর নরম না গরম? কেমন গরম? অনেক। কত অনেক? একটা হাদিস শুনলেই বুঝবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, বাতাস দিও না, আমার ঘাম দেখে তুমি ধোকা খাও না, এই ঘাম আমার ভালো বাতাসের চেয়ে। হযরত ওমর কতটা গরম ছিলেন, নবী আলাইহিস সালাম বলেছেন যে ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। যে ওমর পাইলে সাইজ করে লাগবে, বাপরে বাপ যেই গরম বেড়া, সুবহানাল্লাহ। হযরত সাঈদ ওমর যখন খলিফা, হযরত সাঈদ ইবনে আমির যায় ওমরকে বলতেছেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিয়েছেন ঠিকঠাক মতো আদায় করেন না। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমার কাছে, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব গরিবদের জন্য। ওরা সুযোগ পায়া লিস্ট একটা করছে বড়, যায় হযরত ওমরের কাছে পেশ করছেন ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। হযরত ওমর লিস্টটা নিয়েই অবাক হয়ে তাকায় আছেন। কেন জানেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির নাম। সাইয়্যিদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আল্লাহু আকবার। হযরত ওমর এতটা খুশি হয়েছেন শুই না, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, কত? এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করা দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত? কত? এক হাজার কি টাকা, ডলার, পাউন্ড, রিয়াল, কি? এক হাজার স্বর্ণ মুদ্রা বুঝেননি? এক স্বর্ণ মুদ্রা মানে হচ্ছে পৌনে তিন থেকে সাড়ে তিন থেকে পৌনে চার ভরি সোনা, কয়েকটা মত আছে। তার মানে এক হাজার স্বর্ণ মুদ্রা মানে কত? সাড়ে তিন হাজার থেকে পৌনে চার হাজার ভরি স্বর্ণ মূল্যের অর্থ পাঠাইছেন হাদিয়া। সুবহানাল্লাহ। কম না বেশি? পাইলে কি করতেন আল্লাহ জানে।
দূত যখন ওই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে হযরত সাঈদের কাছে পেশ করেছেন, আল্লাহু আকবার, কি বুঝাইতেছি, মানুষগুলো ছিল কি হইল কি, মনে আছে তো কথা, লাইন হারাইয়েন না আবার। হযরত সাঈদ প্যাকেটটা পায়া যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? আরে কথা বলেন না, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমি পাগলা ইমানের যে হালত, পোটলাটা লইয়া ভিতরে যাইয়া কয়টা লাভ যে দিতাম খুশি, আর আলহামদুলিল্লাহ তাসবিহ তো চালাইতাম দুইজনে মিল্লা। আল্লাহ এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ডরায় গেছে। আরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে, আল্লাহই জানে। সাথে সাথে বিবি জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেলেন নাকি? এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, ওমরের শাহাদাতের চেয়েও মারাত্মক ঘটনা। বউ তো আরো ডরে গেছে, আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউ তো এবার আরো ডরে গেছে, আহারে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে। আরে বলেন না কি সমস্যা, কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আহা, মানুষগুলো ছিল কি হইল কি দোস্ত, এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে এক হাজার স্বর্ণ মুদ্রা পাইয়া কি জবাব দিচ্ছে? ওই জবাবটা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার নসিহত গ্রহণের জন্য খোরাক হয়ে গেছে। এই একটা ছোট্ট বাক্যই হেদায়েতের জন্য যথেষ্ট। কি বললেন তিনি? কেন ইন্না লিল্লাহ বললেন? তিনি জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। হায় কি মানুষ কি হয়। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন কন? শাসকের মধ্যে যখন দিন থাকে, তাই খেয়াল করেন সূক্ষ্ম কথা, শাসকের মধ্যে যখন দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটা জনগণকে বিলায়া দেয়। আর শাসকের মধ্যে যদি দিন না থাকে তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে যায় বাড়ি বানায়। কথা বলেন ঠিক কিনা?
হযরত সাঈদ যখন বললেন সব দিয়ে লও, আরে বউ তো আর আমগো বউ না, সাহাবীর বউ। কার বউ? আপনার আমি হামকো আপনার এলাকা চিনি না জানি না, আইতে অনেক কষ্ট হয়েছে, কোন জায়গায় কোন বিপদে পড়ি, আমারটা রূপে দিয়ে যাক। আমার বউরে যদি কইতাম সব দিয়া লাও, এটি যেটা ভেসকি মারলো না, সব দিয়া লাও, ঘরে কত কিছু লাগবো খবর আছে না, আসলে তো খবর নাই। সেই যে সকালে বাড়ি আরেক সকালে যান। বেশি পিড়াপিড়ি করলে বলতেন দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আপনারটা দিয়ে আলাম আমারটা থাক। কিন্তু বউ তো সাহাবীর বউ, কার বউ? পোলাপান যারা বিয়া করস নাই তো ঘরে একটা ফ্রিতে পরামর্শ দিয়া যায়, নিবনি? লাগবো লাগবো, মাশাআল্লাহ। দেখো না, এই যে পোলাপান বিয়ার সময় একটা ভুল করে, যার কারণে বিয়া দেরি হয়। কি ভুল? ও নিজে দুই নাম্বার, বউ খোঁজে রাবেয়া বসরিয়া, কথা কয় না, বিয়া হইব না জিন্দিগিতে। কেন? আল্লাহ কি জালেম নাকি রে? তোর মতন দুই নাম্বারের কাছে রাবেয়া বসরিয়া পাঠাইবো, বেডিরে ঠকাইবো? তুই দুই নাম্বার হইলে আল্লাহ তোর কাছে দুই নাম্বারটারই পাঠাইব। এই জন্য একটা পড়া মুখস্থ কর, আমি বলি তোরা আমার সাথে সাথে বল, বল জেসকার লগে তেসকা, কাজ রে ক শর্মাইস না, এটা পড়া কাজে লাগবে বিয়ার সময় কাদা। বল জেসকার লগে। এক এক জায়গায় যাই এরা বলার সাথে সাথে পিছন থেকে একজনে কয় বেগুনের লগে শুটকি। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। আল্লাহ বলেছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই পুরো আয়াতের তরজমা যদি করতে হয় অর্থ এটাই বাইরে হয়, জেসকার লগে তেসকা। ঠিক আছে না মাওলানা, কথা কও না তোমরা? তো কয় এবার ক, ঠিক করে কয়, জেসকার লগে মনে থাকবো তো? হ্যাঁ, একটা একটা উদাহরণ দিয়ে দিলে আরো বুঝবি। এই যে মুরব্বীরা যারা বিয়ে করছে, ওনাদের সময়ের হালত ছিল কি? বউ দেখতে গেছে, মানুষ কত লাজুক ছিল, মুখ টুক ঢাইকা এমনি থাকতো আগেরকার জামাইরা। জামাই দেখলি চিনা গেছে ওইটা জামাই। আর এখন বেহায়ার গোষ্ঠীর কিচ্ছু চিনা যায় না কোনটা জামাই। এদিক ওদিক টাকা মনে যেন বোনাস খোঁজে। লাহোলা।
আগে মুরব্বীরা বউ দেখতে গেছে, যায় মারে আর বোনরে নিয়ে গেছে, শরমে নিজে তো কথা কওয়ার সুযোগ নাই, কত লাজুক ছিল মানুষ। মা আর বোন নিয়ে গেছে, নিচের দিকে তাকায় রয়েছে, যেই দেখছে মা আর বোন আরেক দিকে তাকাইছে, এক ফাঁকে একটু দেখতে আবার নিচের দিকে তাকাই গেছে। সুরা জিজ্ঞেস করছে, হুজুরের মাইয়া মাদ্রাসায় পড়ে, সুরা তো সব জানে, কিন্তু জিজ্ঞেস করছে কাঁপতে কাঁপতে শেষ, কথা বাইরে না মুখ দিয়া, লাজুক তো, ফাতেহা পারে না, কুলওয়ালা পারে না। একটা প্রশ্ন কমন পড়ছে, জিজ্ঞেস করছে অজুর ফরজ কয়টা, এটা কমন পড়ছে, কয় বারোটা। আরে দুনিয়ায় নাই তো বেটি। আমাদের এক ওস্তাদ গেছেন বিয়া করতে, তো মেয়ে খুব লাজুক, আগের থেকেই শুনছে হুজুরের সিদ্ধান্ত এরই বিয়া করবে। লাজুকতা এটা মেয়েদের সৌন্দর্য। এখন তো স্মার্ট খোঁজে, স্মার্ট স্মার্ট খুঁজা খুঁজা বিয়ে করে কয়দিন পরে হুজুরের কাছে আইয়া তাবিজের লেখা, হুজুর বউ কালি মার। স্মার্ট খোঁজে, টের পায় পরে। তো হুজুর কয় আমি আগের থেকে নিয়ত করে গেছি একটা সহজ প্রশ্ন করুন যেন পারে আমি আমার মার বোনের কাছে শরম না পাইতে। তো যায়া চিন্তা করছে নামাজের রাকাত যদি জিগায় পেঁচ লাগাই লাগবো, তো একটা সহজ জিগাই কয় ফজরের নামাজ কয় রাকাত করব? মনে করছে নফল নাই, বিতির নাই, কিছু নাই, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, ফরজ দুই রাকাত, বা চার রাকাত কইয়ে লাগবো, সহজ প্রশ্ন। বেটি বলে জবাবে কয় বারো রাকাত। হুজুর কয় সারছে আমার বিয়া শেষ। মা আসতে আসতে কয় বাজার এনি তোরে বিয়া করো, মেয়ে এটা পছন্দ হয়েছে, লাজুক মাইয়া, নামাজি মাইয়া কেন কইব বারো রাকাত, নিশ্চয়ই সে দুনিয়ায় নাই, এটাই তো দরকার। বিয়ার পরে হুজুর বলে জিজ্ঞেস করছে, এই একটা হিসাব দাও, এই যে ওই সময় বারো রাকাত কইছিলা, কি হিসাবে কইছিলা? বউ বলে কয় আমি তো বারো রাকাত কইছিলাম, আমার জায়গায় আপনি হইলে বিশ রাকাত কইতেন। এখন যুগ পাল্টাইছে, এখন পোলাপান বিয়া করতে যায় আর এগুলা জিজ্ঞেস করে না। কি জিজ্ঞেস করে? ওই যে বিশ্বকাপ চলাকালীন বলে পোলা বউ দেখতে গেছে, যা বলে মাইয়ারে জিজ্ঞেস করছে হেগো কোন দলের সাপোর্ট করো? কথা কন না। গান কোনটা পছন্দ? গান তো আর কয় না, হেনে যায় তো ভাবলো সং সং, তোমার ফেভারিট সং কি, নায়ক গায়ক ফেভারিট কোনটা? আপনারা বলেন এবার, এই প্রশ্ন করা ঠিক আছে নি? এই যে এতক্ষণ কি বুঝাইলাম আল্লাহ জানে। আরে ঠিক আছে তো, এই প্রশ্ন করা ঠিক আছে। কেন ও প্রশ্ন করে জেনে নে, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পরে কিনা, এটার নাম হইল তেসকার লগে তেসকা। বুঝে আসছে কথা? হ্যাঁ, এতক্ষণে যায় বুঝে আসছে। আল্লাহ হযরত সাঈদ যখন বললেন সব দিয়ে দাও, বিবি তো আর হাসান জামিলের বিবি না, বিবি তো সাহাবীর বিবি, জসকার লগে তেসকা পড়ে গেছে। বিবি কয় কোনো চিন্তা করেন না, আমি এখনই সব দিয়ে দিতেছি। সুবহানাল্লাহ।
দূত মদিনা এই কারবার দেখে অবাক হয়ে গেছে, আরে এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরের কাছে সব যখন শুনাইছে, আল্লাহু আকবার, হযরত ওমর এতটা খুশি হয়েছে, এতটা খুশি হয়েছে, সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। এই জমানা এটা বর্তমান না, ওই সময় দূরে সফর করা অনেক কষ্ট। এখন তো ট্রাভেল সলারে বললে মোবাইলে টিকিট পাঠায় দেয়, এয়ারপোর্ট যায় মোবাইল দেখাইলে বোর্ডিং পাস দিয়া দেয়, ওইটা দেখাইয়া প্লেনে ওঠা যায়। চলে কোথেকে কই গেছি তুমি আপনারা আটকাবেন না মারে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে, চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হাজারো মানুষ বসা, সাইয়েদনা ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহি বসা। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না। কথা কন না, নেত্রীর কাছ থেকে মার্কা নিয়ে এসে নির্বাচন করার জন্যে, কিন্তু এলাকার মানুষ স্বতন্ত্র একজন দাঁড় করাইয়া দিছে। দেখা যায় স্বতন্ত্র পাশ করে মার্কা ফেল করে। দেখছেন না আপনারা গাজীপুরে? হ্যাঁ, আল্লাহ। সাইয়েদনা ওমর চিন্তা করলেন, হাজারো মানুষ জমা হয়ে গেছে, এই সুযোগে গভর্নর সম্পর্কে একটু খবর লইয়া লাই। ডাক দিয়া জিজ্ঞেস করলেন, এই হিংসার মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায় যাও। আয় হায়, এই জমানা একটু চিন্তা করেন তো। পাকিস্তানের প্রধানমন্ত্রী, এই কোন জায়গায় পোলাবাইন কথা কো, আমার বিপদে ফেলাইছে, কোন জায়গায়? পাকিস্তানের প্রধানমন্ত্রী তার কোন এলাকায় যাইয়া যদি জিজ্ঞেস করতো, এই করাচির মানুষ, আপনাকে গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? কোন জায়গায়? কোন জায়গায়? পাকিস্তানে। তো পাকিস্তানের মানুষ মাথাটা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে আবার সকালে শুয়ে পড়া লাগবো। কথা ঠিক নেই? হ্যাঁ দোস্ত, এটা তো হাসি হাসি বলতেছে, কিন্তু এটা হচ্ছে চরম বাস্তবতা। যেখানে ইসলাম নাই, দুনিয়ার সেই যেই দেশই হোক, সেখানে মানুষের অধিকারও নাই। ইসলাম আছে তো মানুষের অধিকারও আছে। কথা বলেন না ঠিক কিনা? হযরত ওমর যখন বললেন অভিযোগ থাকলে দাঁড়ান, ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে মানুষের স্বভাব হচ্ছে মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাজ করে। আপনি রাস্তায় দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, একটু আসমানের দিকে এরকম তাকায় দেখেন, দেখবেন এদিক দিয়ে যারা যারা যায় অধিকাংশ মানুষ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। আহা, আমি তো ভালো লাগতেছে না তোর লগে, হা না একটা কবিতা, কথা ঠিক কিনা? হযরত ওমর যখন বলেন দাঁড়ান, একজন যখন দাঁড়াইছে লগে লগে আরো তিনজন দাঁড়ায় গেছে। ওমর কয় সারছে কারবার, সারছে কারবার। সালাম, ভালো আছেন? আল্লাহ, কয়জন দাঁড়াইছে বলেন তাড়াতাড়ি? চারজন। হযরত ওমর প্রথম জনকে বলেন, বলেন আপনার কি সমস্যা, দেখেন কি শোনাইতেছি এতক্ষণ, কি চলতেছে, ভুলে গেছে মানুষগুলো ছিল কি, ওইটাই তো বুঝাইতেছি না, শুনে বলেন আপনার কি অভিযোগ। প্রথম জন দাঁড়ায় কি মারাত্মক অভিযোগ দিচ্ছে গভর্নরের বিরুদ্ধে, দেখেন বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। কয়দিন? আরে মাসে কয়দিন? আমরা তো সপ্তাহে ছুটি পাই দুদিন, আরো কত বন্ধ আছে, পূজা, ঈদ, এটা ওইটা, দুনিয়া আগমন দিবস, বিদায় দিবস, কত দিবস সুবহানাল্লাহ বাংলাদেশে। অথচ ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে জনগণের অভিযোগ, মাসে কয়দিন ছুটি কাটায়? হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে মাসে মানুষ একদিন পায় না, জবাব দাও। আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর, ধনী এলাকার কি হওয়ার কথা ছিল? কথা কন না। হ্যাঁ, এই কথাটা বলেন তো সামনের কথা বুঝতে মজা লাগবে। আসামির কাঠগড়ায় কে? আরে কোন গভর্নর? ধনী এলাকার গভর্নর, ওইটা বলেন, তাইলে না সামনের জবাব মজা লাগবে না। বলেন এবার ঠিক করে, আসামির কাঠগড়ায় কে? ধনী এলাকার। দাঁড়ায় বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আরে মাসে অফিসে একদিন কেন আসো না? বলে এক মাস পড়তে পড়তে কাপড়গুলো দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায় গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায় গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার বেলা একটু চলে যায়, আমি আসি না এই কথা ঠিক না, আসতে একটু দেরি হয়, উনি হয়তো সকালে এসে আমাকে না পেয়ে ভাবছেন আমি আসি নাই। হযরত ওমর তো বুঝে গেছেন অভিযোগের ধরনটা কি। তারপরও মানুষগুলো দাঁড়াইছে, শোনা লাগে। দুই নাম্বার বলেন আপনার কি সমস্যা?
দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। আমিরুল মুমিনিন, আমাদের গভর্নররে আমরা দিনে তো পাই, রাতে আর খুঁজে পাই না। দেখেন অবস্থা, কি ডিউটি লইছে, হেরে রাতেও সময় দেওয়া লাগবে। দেখছেন নি কারবার? সুবহানাল্লাহ। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাঈদ জবাব দাও, কেন তোমাকে রাতে মানুষ পায় না, কোথায় থাকো? আহা, কাদের কথা শোনাচ্ছি দোস্ত, এটা মাথায় আনেন আবার। যারা সফরে বের হলেও সাথে করে মূর্তি লইয়া যাইত তাদের কথা শোনাচ্ছি। সাইয়েদনা সাঈদ ইবনে আমের আসামির কাঠগড়ায় দাঁড়ায়া কাচুমাচু হইয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, কেন আসি না, কেন পায় না আমারে রাতে? আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই। আহারে, মালিককে টাইম দেওয়ার জন্য রাত বরাদ্দ, জনগণের সেবার জন্য দিন বরাদ্দ। আমরা তো ব্যস্ত মানুষ, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের? কত কাজ আমাদের হাতে, তাই না? কত কাজ। আহা, এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু আমার ব্যবসা, আমার চাকরি ঠিকই পায়, আমার পরিবার, আমার সমাজ, আমার দল, আমার নেতা ঠিকই পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই, ব্যস্ত আমি। সময় বন্ধ একদিন আসবে, কসম আল্লাহর, সেদিন আফসোস করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাইলে আজকে আর এই বিপদে পড়া লাগে না। এরে বাবা, এরে আমার কলিজার টুকরা সন্তানেরা, রে মা, পুঁজি কিন্তু লাগবে। আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য পুঁজি কিন্তু লাগবে। কার কি পুঁজি আছে আমার তো জানা নাই, আমার নিজের পুঁজি নাই তাই এইভাবে বলতেছি, পুঁজি কিন্তু লাগবে।
পুঁজির ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে, অল্প সময়, আমি সময় বেশি নেব না, ভয় পাইয়েন না। শেষে আমার খুব খারাপ লাগতেছে, আমার জ্বর শরীরে, তারপরেও কথা বলতেছি। যারা আয়োজন করে তারা খুব মহব্বত করে, এই জন্যে একটা দায় মনে করে কথা বলতেছি। তো শোনেন, গত বছরের কথা, এই যুবকরা খেয়াল করে শুনবে বাপ। আমার মাদ্রাসার এক শিক্ষক একদিন আমার অফিসে আমারে ডাক দিয়ে বলে, ভাই আপনার একটা ভিডিও দেখাই। তার মোবাইলের মধ্যে কোন এক আরব দেশের এক টেলিভিশনের প্রোগ্রাম, ইন্টারভিউ হচ্ছে, সাক্ষাৎকার প্রোগ্রাম। একটা ছোট্ট বাচ্চা সাক্ষাৎকার নিচ্ছে একজন, বাচ্চাটার বয়স বড় জোর তেরো চোদ্দ হবে। বাচ্চাটা অন্ধ, চোখ ভেতরে দাবানো, আরবিতে বলে মাকফুফুল আইন, একদম গর্ত আর কি। তো বাচ্চাটা সামনে বসে আছে, উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমার যে চোখের নেয়ামতটা নাই, তুমি কি আল্লাহর কাছে এই নেয়ামতটা ফেরত চাও? বাচ্চাটা ভাবলেশহীন জবাব দিয়ে দিল যে না, আমি এই নেয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বলে কিসে, বোকা নাকি? চোখের মতো নেয়ামত ফেরত চায় না, এটা কেমন বোকা? আমি যেমন অবাক হয়েছি ভিডিও দেখা, যিনি উপস্থাপক সামনাসামনি বসা, তার তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তিনি অনেক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আহারে, বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি, আরে বোকা তো ও না, বোকা তো দেখি আমি। আল্লাহকে বলছি, ওর জবাবটা শুই না আমি সাথে সাথে কান্না করে দিছি। বললো কিসে, বললো কিসে? বলে কি জানেন, দেখেন কি পুঁজি বানাইছে, দেখেন পুঁজিটা দেখেন, আমি পুঁজি বুঝাইতেছি কি পুঁজি বানাইছে দেখেন। ওকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কি নিয়ামতটা ফেরত চাও, বলে না চাই না। বলে কেন চাও না? বলে হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে না, আমি দুনিয়া এই জন্যে চাই নাই, সেদিন কাজে লাগাবো। বলে কি কাজে লাগাবা? বলে যখন আমার ডাক পড়বে হিসাব দেওয়ার জন্যে। দেখেন এই ছোট্ট বাচ্চার কি ডাক, কিন্তু ওর চিন্তাটা কত পবিত্র, পরিচ্ছন্ন, পরিষ্কার, পবিত্র, হ্যাঁ কত উঁচা। সে বলে কি, যখন আমার ডাক পড়বে আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্যে ফেরত চাই নাই যেন সেদিন আমি আমার মালিকের সামনে নত জানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, আজকে ওই উসিলায় কি আমার আযাবটার একটু কমায়া দেওয়া যায় না মালিক?